কিরে ওই, তোরা আমার মোবাইল টান্না নিয়ে পলাইছিস কে?
আরে ভাই কি কোন, আপনার মোবাইল নিয়ে পালাইছি মানে? আমরা কি চোর নাকি যে আপনার মোবাইল নিয়ে পালামু?
আরে বেটা, তোরা তো চোর না, তোরা তো ডাকাই। দিন দুপুরে মোবাইল ডাকাতি করে পলাইতাছস।
কি কোন, আমাকে কি ডাকাত মনে হয়? আমি তো ক্লাস ওয়ানে পড়ি, আমরা কেমনে ডাকাতি করবো?
এই ভাই, আমি তো পেলেতে পড়ি, আমি তো শিশু, আমি কি আপনার মোবাইল লইতে পারি?
ওই বেটা, তোরা কি আমারে বোকা চন্দ্রবিন্দু পাইছ? যা বুঝাবি তাই বুঝবো। বিয়া করাই দিলে তিন বাচ্চার বাপ হয়ে যাইবো। আর তোরা কস শিশু, তোকে এমন চাপ দিমু কইরা দিবি হিসু।
আরে রাখেন মিয়া, শুধু শুধু আমাকে ভুল বুঝতেছেন। আমরা হইলো সমাজ সেবক, মানুষের হেল্প করি। এরকম ভাবে চুরি চিন্তা হয় এটা যেন মানুষ না করে, এর জন্য আমরা সতর্ক করি। এই মোবাইলটা দে। এই ধরেন মিয়া আপনার মোবাইল, নেক্সট টাইম সতর্ক থাকবেন যাতে আপনার মোবাইল এইভাবে চুরি না হয়।
ও আচ্ছা, তোরা সমাজ সেবক, আচ্ছা যা মানলাম। এখন সোজা এই এলাকা থেকে যাবি গা, যা।
বস তাড়াতাড়ি লন, এন্দা ভাগি।
তাড়াতাড়ি এন থেকে কেটে পড়ি। কি রে, বাইক স্টার্ট হইতেছে না কে?
কিরে, তোরা এখন এদিকে যাস না কি লিগা?
ইয়ে মানে ভাই, এই যে গাড়ি স্টার্ট দিয়ে এখনই যাব।